টলিউডের ব্যস্ততম অভিনেত্রীদের মধ্যে একজন হলেন মিমি চক্রবর্তী। মিমির জীবনে নেই প্রেম, কারণ কি জানেন? টলিউডের ব্যস্ততম অভিনেত্রীদের মধ্যে একজন হলেন মিমি চক্রবর্তী। ট্রোলের মুখে পড়তে হয় ঠিকই, কিন্তু এছাড়া অভিনেত্রীকে নিয়ে আরও কোনো চটুল গুঞ্জন শোনা যায়নি। এর পিছনে থাকা রহস্যটা আসলে কি? সিরিয়াল থেকে কেরিয়ার শুরু করলেও আজ bangla ফিল্ম ইন্ডাস্ট্রির সফল অভিনেত্রী তিনি। টলিউডের অভিনেত্রীদের নিয়ে প্রায়ই নানা ধরনের গুঞ্জন শোনা যায়, কিন্তু মিমিকে নিয়ে সেভাবে কোনো গুঞ্জন কানে আসে না। ট্রোলের মুখে পড়লেও নেই কোনো গসিপ। এর পিছনে থাকা রহস্যটা আসলে কি? এক পুরনো সাক্ষাৎকারে এ নিয়ে মুখ খুলেছিলেন মিমি। অভিনেত্রীকে প্রশ্ন করা হয়েছিল যে টলিউডের প্রথম সারির অভিনেত্রী হওয়া সত্ত্বেও তাকে নিয়ে কেন কোনো গসিপ শোনা যায় না। এ প্রসঙ্গে মিমি বলেছিলেন, আমি খুব বোরিং টাইপের, ঘরে থাকতেই পছন্দ করি। শুটিং বা রাজনীতির কাজ না থাকলে বাড়িতে আমার পোষ্যদের সাথে সময় কাটাই, পরিবারকে সময় দিই। অভিনেত্রী এও বলেন যে তিনি পার্টি করেন না, পাব বা ডিস্কেও যান না, এমনকি ক্যাফেতেও যেতে ভালোবাসেন না। তাই তাকে নিয়ে সেভাবে কোনো গুঞ্জন শোনা যায় না। বাড়িতেই সময় কাটান মিমি। কিছু বছর আগে পর্যন্ত মিমির প্রিয় বান্ধবী তথা অভিনেত্রী নুসরতের সাথে একাধিক জায়গায় মিমিকে দেখা গেলেও এখন প্রিয় বন্ধুর থেকেও কিছুটা দূরত্ব বজায় রেখেছেন মিমি। বাড়িতে থাকলে তার সময় কাটে পোষ্যদের নিয়ে। তার একাধিক ঝলক দেখা যায় মিমির সোশ্যাল মিডিয়ার পোস্টেও। রাজ চক্রবর্তীর সাথে গসিপ শোনা যায় বেশ কিছু বছর আগে। রাজ চক্রবর্তীর সাথে মিমির সম্পর্ক নিয়ে চর্চা ছিল তুঙ্গে। এরপর মিমি ও রাজের ব্রেকআপ নিয়েও কম জলঘোলা হয়নি। সেই সময় একাধিকবার চর্চিত হয়েছেন অভিনেত্রী, কিন্তু সেটাই শেষ। এরপর আর কোনো চটুল গুঞ্জন তাকে নিয়ে পরবর্তীকালে শোনা যায়নি। আপনার পছন্দের যে কোনো একটি সিনেমা কমেন্টে জানাতে ভুলবেন না।